Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে নিয়ে আসলাম। এসএসসি মামলায় রায় ঘোষণা কবে জানালো হাইকোর্ট। গুরুত্বপূর্ণ আপডেট সবসময় আমার চ্যানেলের মধ্যে দিয়ে তোমরা সব পাবে। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন প্রেস করে দেবে, যেন সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে আসে, যেন কোনো কিছু মিস না হয়। তো চলো জানি কি রয়েছে সেই সকল তথ্য। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণার দিন জানালো কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার সকাল সাড়ে দশটায় রায় ঘোষণা করবে হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। চব্বিশ হাজারের বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা করা হবে। একসঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করবে আদালত। এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চব্বিশ হাজারের বেশি শূন্য পদে। ভিউয়ার্স, আগামী সোমবার সকাল সাড়ে দশটায় ঘোষণা করবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ঘোষণা হবে সেই রায়। সেই রায়টা একটা ঐতিহাসিক রায় হতে পারে, কারণ এসএসসি মামলা কিন্তু একটা বড় মামলা। সেখানে প্রায় পঁচিশ হাজার ক্যান্ডিডেট চাকরি প্রার্থীদের নিয়ে সেই মামলা হতে পারে। সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ অল ওয়েটিং চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নির্ভর করবে সেই রায়ের উপরে। ভিউয়ার্স, দেখা যাক কি হচ্ছে সেই সোমবারে, কি আপডেট উঠে আসছে, সে সকল সমস্ত আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের জন্য ভালো যেন হয় এটাই কামনা করি। তো এইটুকুই রয়েছে। নেক্সট একটা ভিডিওই তোমাদের সামনে দেখা হবে আরও নতুন কোনো তথ্য নিয়ে, আর এই আপডেট নিয়েও তোমাদের সঙ্গে সোমবারে সেই তথ্যটা আমরা নিয়ে আসবো।